হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে ভোর চারটে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। রাত্রে ঘুমিয়েছিলাম ওই রাত্রি বারোটার দিকে, তারপর আবার মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ওই যে ভোরবেলায় রাস দেখতে যাব তার জন্য। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, তো উঠতে ইচ্ছে করছিল না কম্বলের ভিতর থেকে, কিন্তু কী আর করবো বলো, ওই যে ছোটোবেলার নেশাটা পেয়েছি তো এখন, তার জন্য এই যে চলে এলাম। আগেও রাস দেখার না ভীষণই নেশা ছিল, তো ভোরবেলায় উঠেই কিন্তু চলে আসতাম গ্রামে যখন হরিনাম হতো তখন। তো সেই সুযোগটা তো এখন খুব একটা হয় না, এখন যখন হয়েছে তখন সুযোগটা আর হারাতে চাইলাম না, তো ভোরবেলায় কিন্তু চলে গিয়েছিলাম। আর এখন এই যে ভোরবেলায় রাস দেখে এসে আবার ঘুমিয়েছিলাম, আর এখন কিন্তু বেশ বেলা হয়ে গিয়েছে, মানে ঘড়ির কাঁটায় ওই বারোটা সাড়ে বারোটা বাজে। আর বোন একটা মালা এনে দিয়েছে, আর সেটা নিয়েই আমার আরিয়ান সোনা সেই কি খেলা জুড়েছে দেখো। এই যে মালাটা নিয়ে তো তার অনেক শান্তি, গলায় মালাটা দিয়ে আছে আর একটা একটা করে ফুল ছিঁড়ে কিন্তু চারিদিকে ওই যে ফেলে দিচ্ছে। সে তো কারোর সাথে কথা বলবে না, এমনকি ফোনের দিকে তাকাতে বললেও সেও তাকাবে না। আর আরিয়ান সোনা জানো তো তার দাদু ঠাম্মাকে পেয়ে আর একটু বেশিই খুশি, তার উপরে আবার উপরি পাওনা হিসাবে তার দাদু দিদুন মিমি আবার বড় বাবা বড় মা আছে, তাতে সে অনেক খুশি, সবাইকে পেয়েছে তো কাছে। যদিও কালকে জানো তো আরিয়ান সোনা না একটু কান্নাকাটি করছিল ওর পাপার জন্য, রাত্রিবেলাতেও একটু কান্নাকাটি করেছে। আর আমাদের বাড়িতে ওই যে নগরে নগর আসবে, আর নগরে গৌরনিতাই আসে, তো গৌরনিতাই আমার মা বাড়িতে নিয়ে আসবে, তার জন্য এখানে সব কিছু জোগাড় জানতি করছিল। শুধু মা একা না, মা আর দিদা দুজন মিলেই কিন্তু সব কিছু জোগাড় জানতি করছিল। আর এখানে ওই যে জোগাড় জানতি বলতে ওই যে ফুল ছিল সাজিতে, মালা ছিল, আর একটা ঘটে জল রেখেছিল, আর পা ধুয়ে দেওয়ার জন্য আর একটা বালতিতে জল রেখেছিল, আর আমার দিদা এখানে ধূপটাকে ধরিয়ে দিচ্ছিল। কয়েক মাস আগে যেহেতু একটা অ্যাক্সিডেন্টে যেহেতু আমার মায়ের পাটা ভেঙে গিয়েছিল, তার জন্য না আমার মায়ের হাঁটাচলা করতে এখন বেশ অসুবিধা হয়। তবুও জানো তো একটাই শান্তির কথা যে এখন মোটামুটি হাঁটতে পারে, আর কয়েক মাস পর হয়তো এটা পুরোপুরি ঠিক হয়ে যাবে, তবে মার এখন একটু কষ্টই হয়। আমরা যেভাবে আনন্দ করছি, জল সাজতে যাচ্ছি, এই যে নগরে বেরোবো, কিন্তু মা আর সেটা পারে না। এর আগের বছর যখন আমার বড় দাদু তীর্থ মহোৎসব হয়েছিল না, আমার মা ঠাকুর ঘরে ছিল, সব কিছুই করেছিল, অনেক বেশি আনন্দ করতে পেরেছিল, কিন্তু এবার মা কিছুই পারল না।
তো যাই হোক, আর এদিকে দেখো বাজনা আসছিল, মানে নগরে বেরিয়েছে তো, তো সেই বাজনাটা বাজছিল, যেহেতু কাছাকাছি চলে এসেছে। আর সেক্ষেত্রে আমার আরিয়ান সোনার সেই কি নাচ, ওর নাচানাচি দেখে তো আমরা সবাই হেসেই অস্থির। আর এই নগরে বেরোতেও না ভীষণ ভালো লাগে, অনেক মজা করি আর অনেক আনন্দ করি। তারপর এই যে দেখো মা কিন্তু এদিকে ধূপচি নিয়ে গিয়েছে, মানে ধুনো দিয়েই কিন্তু গৌরনিতাইকে বাড়ির ভিতরে নিয়ে আসবে তার জন্য। গৌরনিতাই আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম আসছে। এর আগে মা রাস্তাতেই পায়ে জল দিয়ে পা ধুয়ে দিয়েছে, কিন্তু এবার ফার্স্ট টাইম কিন্তু বাড়িতে নিয়ে আসলো। আর গৌরনিতাই বাড়িতে আনা জানো তো ভীষণ ভালো। আর এই যে দেখছো ঠাকুর হাতে করে, এটাই হচ্ছে আমার ছোট দাদু আর ছোট ঠাকুমা। আর আমার এই ছোট দাদু ছোট ঠাকুমারই কিন্তু তীর্থ মহোৎসব ছিল, ভীষণ আনন্দ করে কাটালাম। এর আগের বছর ছিল আমার বড় দাদু ও বড় ঠাকুমা তীর্থ মহোৎসব, আর এই বছর আমার ছোট দাদু ও ছোট ঠাকুমা কিন্তু তীর্থ মহোৎসব দিল। এই যে দুদিন গান বাজনা চললো, আজকে তো মহোৎসব, তো আজকের পর মাহান্ত বিদায় আছে কালকে, তারপরে ওই যে সব কিছু ফাঁকা ফাঁকা। তা এই সময়টা না একটু কষ্টের সময়। দেখো আমার ছোটো দাদু ছোটো ঠাকুমার কিন্তু মুখটা ভার হয়ে আসে। এই সময়টা না সত্যিই যেন একটু কান্না কান্না পাই। এই যে দুদিন গান বাজনা বাজছিল বাড়িতে, সত্যি বলতে বাড়িটা এত সুন্দর লাগছিল না, পুরো ভরে ভরে যাচ্ছিল। আর পুরো গ্রামটাতেই যেন থাকতে ভালো লাগছিল, কারণ সারাদিন তো হরিনাম চলছিল, সেক্ষেত্রে একটু বেশি ভালো লাগছিল। দুপুরবেলা সবার সাথে আমিও নগরে বেরিয়েছিলাম, তারপর একটু ঘুমিয়েছিলাম, এসে স্নান টান করে খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর আরিয়ান সোনাকে খাইয়ে দাইয়ে কারোর সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম এখানে। আর এখন আবার এসে দেখছি যে ভোজন আরতি হচ্ছিল, তো ওটা শেষ হয়ে গিয়েছে। তারপরে যে ভোজন আরতির সময় কিন্তু চিড়ের প্রসাদ দেয়, চিড়ের প্রসাদটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আর এদিকে আমার আরিয়ান সোনার কাণ্ড দেখো, পরে এসে তার কত জোর। আমার বাবার গায়ে আমি হাত দিচ্ছি, কিন্তু সে কিছুতেই হাত দিতে দিবে না। তার দাদা সে একাই থাকবে, সে তার দাদার গায়ে একটুও হাত দিতে দিবে না। আমি আমার দিদা হাত দিচ্ছিলাম, তো কারোর হাত দিতে দিচ্ছে না, একদম চেপে চেপে ধরছে আমার বাবাকে। ওই যে কথায় আছে না, আসলের থেকে সুদ মিষ্টি, কথাটা কিন্তু একদমই খাঁটি কথা। দেখছো কীরকমভাবে আমার বাবাকে জড়িয়ে ধরে আছে, আর আমার বাবাও তখন বলছিল ছাড় ছাড় ওকে জ্বালাস না, তাই বলছিল। আর যখন আমি ওকে বলছিলাম তুই কি আগে পেয়েছিস, আমি আমার বাবাকে আগে পেয়েছি, তো তখন না ও আরোই খেপে যাচ্ছিল। আর এদিকে মামাদের তো নেমন্ত্রণ ছিল, মেজো মামা আগেই এসেছে, আজকে আমার এক মামা মামি ও আর একটাও বৌদি দাদা এসেছে।
তো ওরা অনুষ্ঠান বাড়িতে মানে আমার ছোটো দাদুর বাড়িতে এখনও যায়নি, আমাদের বাড়িতেই আছে। সবাই একটু সবাই মিলে কিন্তু গল্পগুজব করছিলাম। আসলে অনেক দিন পর এক জায়গায় হলে যা হয়, ওই যে অনেক গল্প গুজব থাকে, তো সেগুলোই কিন্তু সবাই মিলে করছিলাম। আর এটা হলো আমার মামার মেয়ে, আমার বোনের বয়সেরই, একই ক্লাসে পড়ে দুজন। তারপর এই যে চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। বেশ অনেকটা রাত্রি হয়েছে, তো ওই যে সাড়ে আটটার মতো বাজে, বাড়িতে তো আমরা সাড়ে আটটার সময় খেয়ে নিই, তো এই যে চলে এলাম। আর শীতের রাত্র, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার উপর আবার আরিয়ান সোনাকেও নিয়ে এসেছি। আমরা এখনও জায়গা পাইনি, এই ব্যাসটা উঠে পড়লে তারপরে কিন্তু আমরা বসবো। আর এখন আরিয়ানের পাপাকে ভীষণই মিস করছি, কারণ এর আগের বছরে কিন্তু এই দিনটাতেও আমরা ভীষণ এনজয় করেছিলাম। শুধু এই দিনটাতে না, পুরো তিন চার দিন মিলে অনেক আনন্দ করেছি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ আমার সকল বন্ধুকে টাটা।